গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলোল শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশার দিকে ধান সিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর জাগব না জেনে কোন নীল কস্তুরি আভার চাঁদ তুমি দিনের আলো নও উদ্যম স্বপ্ন নও হৃদয়ে যে

অনেক অনেক দিন অন্ধকারের সারাত মৃত্যুর থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি যে অসীম দুর্নিবার বেদনা দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে ওঠে মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি সুরের আর্তনাদে উৎসব শুরু করেছে হৃদয়ের অন্ধকারের ভেতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভেতর জমির ভেতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি কোনো দিন মানুষ ছিলাম না আমি হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি কোনো দিন আমি অন্য কোন নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উদ্ চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কাল পুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকরের চিত্ত কার সেখানে শত শত সুপুরির প্রসব বেদনার আড়ম্বর সব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আমার আত্মাল আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে মাঘ নিশিথের কোকিল হে স্মৃতি হে হিম হাওয়া আমাকে জাগাতে চাও কেন অরবন্ধকারের ঘুম থেকে নদীর ছলোচ্ছল শব্দে জেগে উঠব না আর তাকিয়ে দেখব না নির্জন বিমিশ্র চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া ঘুটিয়ে নিয়েছে কীর্তিনাশার দিকে ধানি নদীর কিনারে আমি শুয়ে থাকব ধীরে পৌষের রাতে কোনো দিন আর জাগবো না জেনে কোনো দিন জাগবো না আমি কোনো দিন আর